নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে ডিম এবং পেঁয়াজ দিয়ে ভীষণই টেস্টি একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। রেসিপিটি করতে সময়ও খুব কম লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। রেসিপিটি করার জন্য আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বড় সাইজের ছটা পেঁয়াজ। তোমরা চাইলে কিন্তু পরিমাণটা কম বেশি করে নিতে পারো। প্রথমেই ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি একটা বাটিতে পরিমাণ মতো জল দিয়ে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো নুন। নুনটা দেওয়ার কারণ হচ্ছে ডিমটা সিদ্ধ হওয়ার সময় বাইরে ফেটে বেরিয়ে আসবে না। এখানে পেঁয়াজগুলো কেটে নিতে হবে আর ডিমগুলো খোসা ছাড়িয়ে লম্বালম্বিভাবে একটা ডিম থেকে দু টুকরো করে নিতে হবে। পেঁয়াজগুলো মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, মানে বেশি মোটাও না আর বেশি সরুও না। এবারে এখানে দিয়ে দিতে হবে এক বাটি বেসন। এবারে দিয়ে দিতে হবে হাফ বাটি কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারো। দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, এক প্যাকেট ম্যাগি মশলা, এক চামচ জিরে, হাফ চামচ ধনে, আর দিয়ে দিতে হবে দেড় চামচ ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে ঝালের পরিমাণটা কম বা বেশি করে দিতে পারো। এবারে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। আমি এখানে ছোটো বাটির এক বাটি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবারে শুকনো উপকরণগুলো একটু সময় নিয়ে হাত দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখানোর পরে এখানে দিয়ে দিতে হবে হাফ বাটি মতো জল। জলটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ মাখিয়ে একটা ডো আকারে তৈরি করে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর একটা আঠালো ভাব চলে এসছে। এবারে এক পিস ডিম নিয়ে ডিমের চারপাশ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা গোল আকারে করে নিতে হবে। তো আমি এক ভাগ ডিম নিয়ে নিয়েছি আর গোল আকারেও করে নিয়েছি। তো একটা আমার এখানে করা হয়ে গেছে, বাকিগুলোও করে নিচ্ছি। প্রথমে আমি চার পিস ডিম দিয়ে চারটে করে নিয়েছি। এবারে এটা ভেজে নিতে হবে। আর ভাজার জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে আর দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে ভাজার জন্য দিয়ে দিতে হবে। তো আমি এগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এবারে এক পিঠটা তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে রেখে ভেজে তারপরে উল্টে দিতে হবে। সাথে সাথে উল্টে দিলে কিন্তু ভেঙে যাবে। তো আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে রেখে ভেজে নিয়েছি। এবারে অপর পিঠ উল্টে দিচ্ছি। দেখো, এ পিঠটার কালারটা কিন্তু বেশ একটা ব্রাউন কালার হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে দু পিঠটাই কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। আমি কিন্তু দেখো এর দু পিঠটাই নেড়ে চেড়ে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা থালায় নামিয়ে নিয়েছি। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।